যারা দোকান বিটি সহকারে বসত বাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ইনফরমেশন। লোকেশনটা হচ্ছে নবগ্রাম বাজার চৌমুহনী এলাকায় এই দোকান ভিটিগুলি এবং বসত বাড়িটা অবস্থিত। গান্ধীগ্রাম বাজার থেকে নরসিংগড় যাবার রোডে পিচ রাস্তার পাশে এই দোকান ভিটিগুলি এবং বসত বাড়িটা অবস্থিত। পিচ রাস্তা ছাড়াও বাড়িটার পাশে আরেকটা সাব রুট আপনারা পেয়ে যাবেন। এই রুটটা দিয়েও গাড়ি প্রবেশ করবে। এখানে মোট 5.5 ঘন্টা জায়গা আছে। এই 5.5 ঘন্টা জায়গার মধ্যে প্রথমেই রয়েছে 6টা দোকান ভিটি। আপনারা চাইলে এই দোকান ভিটিগুলো একসঙ্গেও কিনতে পারেন, আবার আলাদা আলাদা করেও কিনতে পারেন। বর্তমানে দোকান ভিটিগুলো চালু অবস্থায় রয়েছে। আপনারা চাইলে এখানে যে কোনো দোকান দিতে পারেন, ভালো চলবে এই জায়গাটাতে। দোকান ভিটিগুলি তো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার চলুন বসত বাড়িটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। বসত বাড়িটাতেও গাড়ি প্রবেশ করবে। চলুন এবার বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বসত বাড়িটা চারিদিকে বাউন্ডারি দেওয়া রয়েছে, তার সাথে রয়েছে একটি গেট। দোকান ভিটিগুলোর পেছনে একটি বসতঘর করা আছে। বসত ঘরটাতে রয়েছে দুইটা room, kitchen cum dining room. তাছাড়াও রয়েছে একটি খুব সুন্দর ঠাকুরঘর। রুমগুলি খুব সুন্দরভাবে কালার করানো আছে এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এই বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বসত ঘরের সামনে উঠোনে অনেকটা খালি জায়গা রয়েছে। এই জায়গা থেকে পিটিসি, গান্ধীগ্রাম বাজার, রবিশঙ্কর স্কুল, কাঠিয়া বাবা স্কুল সবকিছু 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে অবস্থিত। বসত বিল্ডিং ঘরটা ছাড়াও রয়েছে আর একটা হাফ ওয়াল দেওয়া ঘর। তাছাড়াও রয়েছে আলাদাভাবে টয়লেট এবং বাথরুম। আলাদাভাবে টয়লেট বাথরুমগুলো এই জায়গাতে করা হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বসত বাড়িটা দেখতে খুবই সুন্দর। যারা এসে এই বসত বাড়িটা দেখবেন আশা করছি সবার পছন্দ হবে। বাড়ির প্রত্যেকটা অংশ তো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এবার ঠাকুর ঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঠাকুরঘরটা। ঠাকুরঘরটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে কালার করানো আছে এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। মালিকের বিশেষ প্রয়োজনে মালিক এই বসত বাড়িটা বিক্রি করতে চাইছেন। মনোরম পরিবেশে সর্বসুবিধাযুক্ত দোকান বিটি এবং বসত ঘর সহকারে এই বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাহলে সঠিক ক্রেতার কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছে যাবে এবং মালিক তার প্রকৃত ক্রেতার কাছে এই জায়গাটা বিক্রি করতে পারবেন।